সকালের শান্ত আলোয় জেগে ওঠে প্রকৃতি। আজকের সকালটা একটু আলাদা। টিপটিপ বৃষ্টি পড়েছে নরম সুরে, তাই তো বাড়ির ছাদে ছড়িয়ে পড়েছে এক সবুজ সাম্রাজ্য লাউ গাছ, যার পাতা দিয়ে ঢাকা পড়েছে পুরো ছাদটুকু। প্রতিদিনের মতো আজও আমি ছাদে উঠেছি, কিন্তু আজকের অভিজ্ঞতা ভিন্ন। বৃষ্টি ভেজা পাতার ফাঁকে একে একে দেখা দিল কয়েকটি তাজা লাউ। সেগুলো হাতে তুলে নেওয়ার সময় মনে হলো এ যেন আমার পরিশ্রম ঠিকই, তবে প্রকৃতির আশীর্বাদ প্রথমে। এই লাউ শুধু একটি সবজি নয়, এ যেন জীবনের সরলতা, মাটির ঘ্রাণ, নতুন করে বাঁচার আনন্দের প্রতীক। লাউ খুবই সুস্বাদু একটা খাবার, আমার ভীষণ প্রিয়। তাই লাউ সংগ্রহ করতে প্রতিদিনের আনন্দের মতো। মেঘলা আকাশ যেন আড়াল করে রেখেছে সূর্যটাকেও, আর প্রকৃতি নিজেই হয়ে উঠেছে আলো আঁধারির এক অনবদ্য চিত্রকর্ম। চারপাশে ছড়িয়ে আছে নিম গাছের পাতায় এবং জমে থাকা বৃষ্টির ফোঁটা। অন্যদিকে বেলগাছের ডালে ডালে নেমেছে কচি সবুজ পাতার উচ্ছ্বাস। এই পত্রপল্লবের ভেতর দিয়ে যেন প্রকৃতি বলছে, নতুন কিছু শুরু হোক, নতুন করে বাঁচা হোক। টিনের চালের জমে থাকা ফোঁটায় ফোঁটায় বৃষ্টির কণা, শীতল বাতাস, এই বাতাস আমার গাল ছুঁয়ে যাচ্ছে, মনের গভীরে রেখে যাচ্ছে প্রশান্তির ছোঁয়া। সেই সাথে নিয়ে আসে স্মৃতিরা শৈশবের সেই দিনগুলো। তাই আজ আমি সেই দিনগুলোকে ফিরে পেতে চেয়েছি নিজের গাছের ফলনে, নিজের হাতে গড়া সবুজে।